আসসালামু আলাইকুম। সুসংবাদ দিয়েই শুরু করতে চাই বন্ধুরা। খুলে দেওয়া হলো ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের 18 কিলোমিটার। নান্দনিক ডিজাইন এবং প্রযুক্তির সম্মিলনে তৈরি বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প, সবচেয়ে বড় এক্সপ্রেসওয়ে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ঈদকে সামনে রেখে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখার জন্য গাজীপুরের বগুড়া থেকে ঢাকা বাইপাস 4 লেন এক্সপ্রেসওয়ের 48 কিলোমিটারের মধ্যে মাত্র 18 কিলোমিটার রাস্তা সাময়িকভাবে খুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ 27 মার্চ সড়কটি খুলে দেওয়া হয়েছে। এই সড়কে ঈদের আগে 5 দিন ও পরের 5 দিন কোনো টোল ছাড়াই যানবাহন যাতায়াত করতে পারবে। চীনা প্রযুক্তির আধুনিক নির্মাণ শৈলীতে তৈরি এই প্রকল্পতে এক্সপ্রেস ওয়েতে প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে সেমি রিজিড পেভমেন্ট প্রযুক্তি, যেখানে কোনো ইটের ব্যবহার নেই। ফলে প্রচলিত পিচঢালা সড়কের তুলনায় এটি হবে অধিক টেকসই এবং রক্ষণাবেক্ষণ খরচও কম হবে অনেকটা। জলাবদ্ধতা বা বৃষ্টির কারণে রাস্তার ক্ষতির সম্ভাবনা থাকবে না। এই সড়কটি চালু হলে উত্তরবঙ্গের যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে ঢাকার ভেতরে না ঢুকে কম সময়ে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে গাড়ি দ্রুত সময়ে পার হতে পারবে। গাজীপুরের বগুড়া থেকে মদনপুর পর্যন্ত 48 কিলোমিটার 4 লেনের এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু হয় 2021 সালে। 3500 কোটি টাকার এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হবে 25 সালের মধ্যে কথা ছিল, কিন্তু বাস্তবে সেটি আর হয়ে ওঠেনি। ইতিমধ্যে প্রকল্পটি 65% কাজ শেষ করেছে। ঈদযাত্রা স্বাভাবিক রাখতে এই প্রকল্পের 48 কিলোমিটার রাস্তার মধ্যে বগুড়া থেকে নারায়ণগঞ্জ পূর্বাঞ্চল পর্যন্ত 18 কিলোমিটার 4 লেন এক্সপ্রেসওয়ের রাস্তাটি সাময়িকভাবে চালু করা হয়েছে। বন্ধুরা, আরও কিছু ইনফরমেশন দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা ঢাকার যানজট লাঘব এবং রাজধানীর চারপাশে দ্রুত যাতায়াত সুবিধা নিশ্চিত করবে। প্রকল্পটি 2025 সাল পর্যন্ত সময়সীমা নির্ধারিত ছিল, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে এখন পর্যন্ত প্রকল্পের কাজ শেষ হয়নি। তবে আশা করা হচ্ছে চলতি বছরের জুন পর্যন্ত কাঞ্চন ব্রিজ পর্যন্ত কাজের সমাপ্তি হবে এবং কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া, একই সাথে ভুলতা গাউসিয়া থেকে মদনপুর পর্যন্ত 26 সাল নাগাদ কাজ শেষ হবে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কুড়িল পর্যন্ত অংশের বেশিরভাগ কাজ শেষ হয়েছে এবং কিছু অংশের ট্রায়াল রান করা হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই যে কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত নতুন যে রাস্তাটি করা হয়েছে সেই রাস্তাটি মেট্রো রেলের জন্য ভেঙে ফেলতে হচ্ছে। প্রকল্পটি 2025 সালের মধ্যে চালু হয়ে যাওয়ার কথা থাকলেও সেটা আর হয়ে ওঠেনি। তবে 2024 সালের শেষ নাগাদ আংশিকভাবে বিমানবন্দর থেকে কুড়িল পর্যন্ত যান চলাচল উন্মুক্ত করা হয়েছিল, যেটা ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত 300 ফিটের সেই পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েটি। বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন এক্সপ্রেসওয়ে যদি বলা হয় তাহলে অবশ্যই পূর্বাঞ্চলকে বলতে হয়, কিন্তু সেটিও এখন আর থাকছে না। মোট দৈর্ঘ্য 48 কিলোমিটার, এলিভেটেড অংশ থাকবে 19 কিলোমিটার এবং গ্রাউন্ড লেভেল থাকবে 27 কিলোমিটার। মূলত 6 লেনের এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল এলিভেটেড থাকবে 4টি লেন এবং দুই পাশে দুটি সার্ভিস লেন থাকবে। টোল সিস্টেম হবে সর্বাধুনিক প্রযুক্তির টোল সিস্টেম, যা ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে চলছে। বিআরটির সাথে সংযোগ সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য চায়নার বিশেষজ্ঞ কমিটি সেটাকে অলরেডি চালু করেছে বগুড়া বাইপাস অংশ থেকে। এটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক এবং ঢাকা আরিচা মহাসড়কের সাথে যুক্ত হবে। আশুলিয়া ডেরাইল চক্র এবং নবীনগর ভৈরব বাইপাসের সাথে সংযোগ থাকবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে 16,901 কোটি, যা 1.6 বিলিয়ন ডলার। চীনের এক্সিম ব্যাংক এবং বাংলাদেশ সরকারের যৌথভাবে অর্থায়ন করছে। নির্মাণ করছেন বাংলাদেশের দুটি ঠিকাদার প্রতিষ্ঠান সহ চীনের একটি ঠিকাদার প্রতিষ্ঠান। বাণিজ্যিক পরিকল্পনার কথা যদি বলি তাহলে দেখব এলিভেটেড চালু হলে ঢাকার যানজট 30 থেকে 40% কমবে, ফলে ঢাকা বসবাস উপযোগী হবে বলে আশা করা হচ্ছে। এটি মূল শহরকে বাইপাস করে উত্তর পূর্বাঞ্চলীয় জেলাগুলোর সাথে সরাসরি সংযোগ স্থাপন করবে। ট্রাক ও পণ্য পরিবহনের গতি বাড়াবে, যা বাণিজ্যিক কার্যক্রমের ইতিবাচক প্রভাব ফেলবে। কিছু স্থানে জমি অধিগ্রহণ এবং ইউটিলিটি শিফটিংয়ের কাজ এখনও চলমান। মেট্রো রেল ও অন্যান্য প্রকল্পের সাথে সমন্বয় জরুরি। প্রকল্পটি সম্পূর্ণ হলে এটি ঢাকার পরিবহন ব্যবস্থার একটি মাইলফলক হয়ে থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে দেখাবো। সকলের যাত্রা মঙ্গলময় হোক, আরামদায়ক হোক। এবং বাস্তব চিত্রে আপনারা যে দৃশ্যটি দেখেছেন সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ির জটলা লেগেছে। এই ভিডিও চিত্রটি ধারণ করা হয়েছে শুক্রবার। বন্ধুরা, আপনাদের জন্য কষ্ট করে দেশের বড় বড় মেগা প্রকল্প থেকে শুরু করে ছোট ছোট প্রকল্পের আপডেট নিয়ে আসি। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আশা করছি আগামী 2026 সালের মধ্যে মদনপুর পর্যন্ত প্রকল্পের পুরো কাজ শেষ হবে এবং এই বছর অর্থাৎ চলতি বছরের জুন পর্যন্ত 26 কিলোমিটারের কাজ শেষ হবে। জনভোগান্তির এই প্রকল্পটি বাংলাদেশের এক সুন্দর, নান্দনিক এবং দৃষ্টিনন্দন একটি প্রকল্প সমাপ্তি হতে যাচ্ছে। সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজ এই পর্যন্তই। সকলের ঈদযাত্রা মঙ্গলময় হোক সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।